তোমরা অনেকেই হয়তো জানো যে সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে পরাজয়ের মাধ্যমে বাঙালিদের শাসন ব্যবস্থা চলে গিয়েছিল ইংরেজদের হাতে, যারা মোটেই ভালো শাসক ছিল না, শাসকের চেয়ে তারা শোষকই বেশি ছিল। আর ট্যাক্স আদায়ের জন্য এই ইংরেজ শাসকরা বিভিন্ন অঞ্চল ছোট ছোট ভাগ করে তারা ইজারাদার নিয়োগ করে, যারা এই দেশের জনগণের ট্যাক্স আদায় করবে। তো এই যে যারা ইজারাদার ছিল বা জমিদার বা দেওয়ান যেটাই হোক না কেন, তারা এই যে কিছুটা ক্ষমতা পেয়ে ভীষণ প্রভাবশালী মনে করতে থাকে নিজেদের, এবং যারা এই দেশের মানুষ হয়েও ইংরেজদের পক্ষে কাজ করত এবং এদেশের মানুষের উপর অত্যাচার করত ট্যাক্স আদায় করার জন্য। এদের মধ্যে একজন ছিল দেবী সিংহ, যে রংপুর দিনাজপুরের দেওয়ান হিসেবে নিযুক্ত হয়েছিল। তো এই দেবী সিংহ এতটাই নিষ্ঠুর এবং অমানবিক ছিল যে কিছুদিন পরপরই নতুন নতুন বিষয়ের উপরে সে ট্যাক্স আরোপ করত এবং সেগুলো আদায়ের জন্য অমানবিক নির্মম নির্যাতন করে কৃষকদের কাছ থেকে অর্থ উপার্জন করত। তো অত্যাচার সহ্য করতে করতে একসময় দেওয়ালে পিঠ ঠেকে গেলে কৃষকরা সংঘবদ্ধ হতে শুরু করে। আর তাদের এই একত্রিত করার কাজে যিনি নেতৃত্বে ছিলেন তার নাম নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং, যাকে উত্তরাঞ্চলের আঞ্চলিক ভাষা অনুযায়ী সবাই নূরলদীন বলে ডাকত। এই নূরলদীনের কথা কেন কবি সৈয়দ শামসুল হকের মনে পড়ে যাচ্ছে এতদিন পর, সেই কথা আমরা জানতে পারবো নূরলদীনের কথা মনে পড়ে যায় এই কবিতার মধ্য দিয়ে। তার আগে জানিয়ে রাখি, এই কবিতাটি নেওয়া হয়েছে নূরলদীনের সারাজীবন নামক কাব্য নাটক থেকে। এটি কিন্তু কোনো কাব্যগ্রন্থ নয়, কাব্য নাটক মনে রাখতে হবে, কারণ বিষয়টি একটু ব্যতিক্রম বলে প্রায়ই পরীক্ষায় আসে। কাব্য নাটক হচ্ছে নাটক, অবশ্যই সেটি মঞ্চস্থ করা হয়, মঞ্চে অভিনয় করে অভিনেতা অভিনেত্রীরা, কিন্তু তার ডায়লগগুলো হয় কবিতার মতো করে, অর্থাৎ পুরোটা মিলে একটা কবিতা, কিন্তু সেটি মূলত মঞ্চায়িত করা যায়, এরকম করে লেখা হয় কাব্যনাটক। আর মূল কাব্যনাটকের নাম ছিল নূরলদীনের সারাজীবন, সেটার একটা অংশ হচ্ছে নূরলদীনের কথা মনে পড়ে যায়। তাহলে চলো দেখা যাক কি বলা হয়েছে এই কবিতায়। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ঊনসত্তর হাজার। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নীলক্ষা মানে হচ্ছে দৃষ্টিসীমা অতিক্রমকারী, অর্থাৎ যতদূর চোখ যায় শুধু নীল আকাশ এবং নীল আকাশে অগণিত তারা। আর সেই তারা ভরা আকাশের নিচে এই যে গ্রামগঞ্জ লোকালয়ের কথা বর্ণনা করা হয়েছে, এগুলো হচ্ছে বাংলার জনপদের কথা বলেছেন লেখক। ঊনসত্তর হাজার গ্রাম ছিল ওই সময়ে বা কাছাকাছি এরকম একটা সংখ্যা ছিল, সেটি হচ্ছে লোকালয় বা গ্রামের সংখ্যা। এবং যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় অবশ্যই রাত ছিল এবং ধবল বা সাদা দুধের মতো জ্যোৎস্না ছিল চারদিকে। নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন ডাক দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? এই যে নষ্ট ক্ষেত, নষ্ট বীজ বা সংসার নষ্ট, এই লাইনটা দিয়ে কিন্তু দেশের একটা যে দুরবস্থা চলছিল ওই সময় সেটিকে বোঝানো হয়েছে যে সব কিছু মিলিয়ে দেশের সময়টা ভালো না, মানুষের যে একটা জীবন সেই জীবনটা ভালো যাচ্ছে না, সব কিছু নষ্ট বা একটা অরাজকতা চলছে দেশে। তো এই রকম যখন একটা দুঃসময় চলছে তখন হঠাৎ করে তীব্র শীষ দিয়ে চাঁদ উঠেছে। চাঁদ ওঠার সময় তো আর কোনো শব্দ হয় না, কিন্তু লেখক একটা ইঙ্গিত পাচ্ছেন, একটা সংকেত পাচ্ছেন যে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে বা কিছু একটা হতে যাচ্ছে। কেন, কীভাবে সেটি আরেকটু ব্যাখ্যা আছে। অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত। অর্থাৎ কিছু একটা সংকেত পাওয়া যাচ্ছে। প্রপাত মানে হচ্ছে যেখানে ঝর্ণার পানির পতন ঘটে। তো ওই যে শব্দটা, ওই শব্দের মতো তিনি শব্দ শুনতে পাচ্ছেন। এখন কিসের এই শব্দটা? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অর্থাৎ লেখক সবাইকে আহ্বান জানাচ্ছেন যে সবাই এখানে প্লিজ একত্রিত হন, আমার কথা শুনুন। লেখক কিছু একটা বলতে চাচ্ছেন, যেটা বলার আগে তিনি একটা আভাস পাচ্ছেন যে কোথাও কোনো একটা পরিবর্তন ঘটেছে। তো সেই পরিবর্তনটার কথা লেখক সবাইকে জানাতে চাচ্ছেন, সেজন্য তিনি সবাইকে এভাবে আমন্ত্রণ জানাচ্ছেন যে সবাই ঘন হয়ে বসুন। অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নূরলদীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুলদীন দেখা দেয় মরা আঙিনায়। অর্থাৎ হঠাৎ করে অতীত দরজায় হানা দিচ্ছে, সবকিছু যখন মানুষের বিপক্ষে চলছে, সময়টা যখন প্রতিকূল, তখন হঠাৎ করে নূরলদীন যেন মরা আঙিনায় দাঁড়িয়েছে। অর্থাৎ নূরলদীন যেন আবার সবার সামনে এসে দাঁড়িয়ে কি বোঝাতে যাচ্ছে। নূরলদীন কি করেছিল? সবাইকে সংঘবদ্ধ করেছিল, একত্রিত করেছিল অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, অরাজকতার বিরুদ্ধে। তো সেই রকম করে লেখক সবাইকে বলতে চাচ্ছেন যে নূরলদীন যেন আবারও এই মানুষের মরা আঙিনায় এসে দাঁড়িয়েছে। নূরলদীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নূরলদীন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। এই যে এগারোশো উননব্বই সন, এটা কিন্তু বাংলা সালের কথা বলা হয়েছে, আর ইংরেজি সাল বলতে গেলে সতেরোশো বিরাশি সাল ছিল, যেটা বাংলা এখানে এগারোশো উননব্বই সাল হবে। তো সেই সময়ের কথা উল্লেখ করে কবি বলেছেন যে ওই যে সেই রংপুরের নূরলদীন, তার কথাই আবার মনে পড়ছে যে একদিন ডাক দিয়েছিল। সেই ডাকটা কিসের? সবাইকে একত্রিত হবার। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নূরলদীনের কথা মনে পড়ে যায়। যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়, নূরলদীনের কথা মনে পড়ে যায়। যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। এখন কবি ব্যাখ্যা করছেন যে কেন তার নূরলদীনের কথা মনে পড়ে যাচ্ছে। যখন শকুন নেমে এসেছে এই বাংলায়, এই শকুন হচ্ছে পশ্চিম পাকিস্তানি শাসকদের বোঝানো হয়েছে। যখন আমাদের শত্রুরা আমাদের অঞ্চলে এসেছে আমাদের শোষণ করতে, নির্যাতন করতে, তখন আমার নূরলদীনের কথা মনে পড়ে যায়। এবং আরও কখন মনে পড়ে যায়, যখন দালালের আলখাল্লায় দেশ ছেয়ে গেছে। মনে আছে সেই দেবী সিংহের কথা, যে ইংরেজদের দালাল ছিল। আর কবি যখন কবিতাটা লিখছেন তখন আবার পশ্চিম পাকিস্তানেরও কিছু দালাল আছে যাদেরকে আমরা রাজাকার বলে চিনি। আর এই রাজাকারদের পোশাক যেরকম ছিল সেটাকেই তিনি উল্লেখ করেছেন, দালালের আলখাল্লায় দেশটা ছেয়ে গেছে। অর্থাৎ এই দেশে প্রচুর রাজাকার বা পশ্চিম পাকিস্তানিদের সমর্থক বা দালালরা ছেয়ে গেছে এই দেশে এবং তাদের অত্যাচারে টেকা যাচ্ছে না। একে তো পশ্চিম পাকিস্তানিদের নির্যাতন, তার উপর দালালদের বিশ্বাসঘাতকতায় এই পূর্ব বাংলার মানুষরা একেবারে নিষ্পেষিত হয়ে গিয়েছিল। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। খুব সংক্ষেপে চমৎকারভাবে এখানে পাকিস্তান শাসনামলে আমাদের উপরে যে অত্যাচার চলছিল সেই বর্ণনাটা আছে, যে আমাদের কণ্ঠ বাজেয়াপ্ত করা হয়েছিল। তার মানে আমাদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের স্বপ্ন লুট হয়ে গিয়েছিল, আমরা আমাদের নিজেদের যোগ্যতা অনুযায়ী দাঁড়াতে পারতাম না, সব কিছু তাদের নির্দেশ মতো চলতে হতো। তো এই সময়টায় নূরলদীনের কথা কবির মনে পড়ে যাচ্ছে। আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। কবি এখানে বলতে চাচ্ছেন যে যখন আমাদের নূরলদীনের কথা মনে পড়ে গিয়েছে তখন আমরা ঘরের ভিতরে নির্জীব হয়ে বসে থাকি কি করে? নূরলদীন আমাদের কি শিখিয়েছিল? অত্যাচার মেনে নেওয়া যাবে না এবং যখন সবাই একত্রে প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে, তখন কিন্তু একটা ফলাফল পাওয়া গিয়েছিল। নূরলদীন যখন আন্দোলন করেছিল কৃষকদের নিয়ে তখন কিন্তু তাদের সাথে ইংরেজদের ব্যাপক যুদ্ধ লাগে এবং খুব স্বাভাবিকভাবেই কৃষকদের হাতে দেশীয় অস্ত্র ছাড়া তেমন কিছুই ছিল না। অন্যদিকে ইংরেজদের হাতে কামান ছিল এবং আরও অনেক ভারী অস্ত্র ছিল, যার ফলে ইংরেজদের সাথে কৃষকদের পেরে ওঠার কোনো সম্ভাবনাই ছিল না এবং সেটা খুবই স্বাভাবিক। তারপরেও কৃষকরা আপ্রাণ চেষ্টা করেছে এবং নূরলদীন সহ আরও অনেকেই কিন্তু মারা গিয়েছিল ওই যুদ্ধে। কিন্তু একটা সমাধান হয়েছিল যে এই যে কৃষকদের প্রতি ইজারাদারদের বা দেওয়ানদের যে অত্যাচার সেটি কিন্তু কমে গিয়েছিল এবং ওই যে দেবী সিংহ সে কিন্তু পালাতে বাধ্য হয়েছিল এবং এই যে আন্দোলন এবং যুদ্ধের কথা ব্যাপকভাবে বিভিন্ন দেশে প্রচারিত হয়, যার ফলে ইংরেজরা সাবধান হয়ে গিয়েছিল এবং তাদের উপরে আর ওই রকম করে জোর করে খাজনা আদায় বা ট্যাক্স আদায় এরকম করা হতো না, অনেকটাই মাত্রা কমে গিয়েছিল। যদিও নূরলদীন সহ অনেকের জীবন সেদিন গিয়েছে, কিন্তু তারপরও ওই যে শিক্ষাটা, সেই শিক্ষাটার কথাই কবি এখানে উল্লেখ করেছেন যে আমরা সেদিন কি শিখেছিলাম, যে একত্রিত হলে সবাই মিলে যদি প্রতিরোধ করা হয় তাহলে এই যে অত্যাচার নিষ্পেষণ এটি একসময় অবশ্যই থেমে যাবে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নূরলদীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়।
অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নূরলদীন একদিন আসিবে বাংলায়, আবার নূরলদীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে। তার মানে প্রতিটা ব্যক্তি মানুষের দুঃখ যখন একত্রিত হয়ে যায়, তো ব্রহ্মপুত্রে মেশার মতো, সেটি আর ব্যক্তিগত দুঃখ থাকে না, সামষ্টিক একটা ক্ষোভে পরিণত হয় এবং এই ক্ষোভ থেকেই এই জনগোষ্ঠী শক্তি লাভ করে এবং তারা ওই যে নূরলদীনের কথা ভাবতে থাকে যে আবারও একদিন নূরলদীন এই বাংলায় আসবে এবং সবাইকে ডাক দেবে, যেভাবে সে তার নিজের ভাষায় ডাক দিয়েছিল যে জাগো বাহে, বাহে অর্থাৎ ভাইকে সম্বোধন করে, যে সবাইকে ভাই বলে সম্বোধন করে তিনি জাগতে বলছেন যে সবাই জেগে ওঠো, যে কোথায় আছো সবাই, কণ্ঠে সবাই মানে সবাই কোথায়, সবাই এখানে চলে এসো, প্রতিরোধ করতে হবে, অত্যাচার দমন করতে হবে। এইভাবে যেন নূরলদীন আবারও এই বাংলায় আসবে এবং সবাইকে ডেকে একত্রিত করবে, এই প্রত্যাশা করেছেন কবি তার এই কবিতার মধ্য দিয়ে। যখন ওই সতেরোশো বিরাশি সালের মতো উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের শাসনে আমাদের জীবন ওষ্ঠাগত, আমাদেরও দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল সেদিনের কৃষকদের মতো, সেই সময় তিনি নূরলদীনের এই যে আগমন প্রত্যাশা করছেন, যে নূরলদীন শহীদ হয়েছে অনেক আগে, তার মতো কাউকে তিনি আহ্বান করছেন, অথবা প্রতিটা মানুষের মধ্যে সেই যে একটা চেতনা, একটা উজ্জীবিত হওয়ার চেতনা, যে প্রতিবাদ করলে স্বাধীনতা ছিনিয়ে আনা সম্ভব, সেই প্রত্যাশা নিয়ে এই দারুণ কবিতাটি। এবং চমৎকার এই কবিতার কবি হচ্ছেন সৈয়দ শামসুল হক, যিনি উনিশশো পঁয়ত্রিশ সালের সাতাশ ডিসেম্বর কুড়িগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আর তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ এবং কাব্য নাটক মনে রাখতে হবে, বিশেষ করে পরাণের গহীন ভিতর, পায়ের আওয়াজ পাওয়া যায়, নূরলদীনের সারাজীবন, এই তিনটা নাম কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। আর আমাদের বিখ্যাত এই কবি মৃত্যুবরণ করেন দুই হাজার ষোলো সালে সাতাশ সেপ্টেম্বর। আমার বিশ্বাস কবিতাটি তোমাদের খুবই ভালো লাগবে এবং মনোযোগ দিয়ে পড়বে অবশ্যই, বিশেষ করে নৈবেত্তিকের জন্য লেখক পরিচিতি এবং কবিতার প্রতিটা লাইন খুব মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।
যে আবার নূরলদীন একদিন আসিবে বাংলায়, আবার নূরলদীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে, কণ্ঠে সবাই।